চলছে মা আয়ের কাছে গো। জটুদা হাই গো, কি কারণে ডাকছ আমার মা গো, মা গো, তাই বলো ও মারে গো। হাই গো, কি কারণে ডাকছ আমার মা গো, মা গো, তাই বলো ও মারে গো। মা আমাকে ডেকেছো মা?
মা আমার ডাকছো?
মা আমাকে ডেকেছ, বলো কোথায় ছিলে?
মা, দাদাকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করতে গিয়েছিলাম।
তুমি তোমার দাদাকে নিয়ে ফুল বাগানে ঘোরাফেরা করছো, আর আমি তোমাকে সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
হ্যাঁ,
জানো না তোমাকে যে আমি এক মুহূর্ত না দেখলেও যে থাকতে পারি না।
সেজন্য তুমি ডাকা মাত্র আমি চলে এসেছি। এখন কি বলবে তাই বলো।
চলো এখন চান করবে, খাবে, তারপর স্কুলে যাবে, কেমন?
ঠিক আছে, সবই করব, কিন্তু তার আগে একটি কথা আছে যে মা,
একটি কথা আবার কি?
তুমি তো রাগ করবে না?
কখনো না,
তাহলে আমি বলবো।
নির্ভয় বলতে পারো।
দাদা আমি বলবো না তুমি বলবে?
ও তোমার নাগাল আমি কাপুরুষ না তো, আমি হলাম সিংহ পুরুষ।
তুমি সিংহ পুরুষ, তাহলে কাল আমরা কোথায় যাব?
ইয়েস। কালকে ওই যে সানুবন্দার ঘাটে যাবো, ওই কথাটাই তো কমু।
হ্যাঁ, এই কথাটা বলে মাকে তুমি একটু রাজি করাও।
দেখো তুমি কারণ
ঠিক আছে।
দাঁড়াও ওখানে।
এই দাদা, দাদা, দাদা কোথায় উঠেছে?
দাদা আমি মনে হয় নিশ্চিত ভ্যান গাড়িতে।
এই, এটা ভ্যান গাড়ি।
দাদা এটা আঙ্গ মা না কি ছেলে আর কামিজ
এই শোনো, এই কি বলছো?
রাগের চোটে না লইছে।
তুমি যদি এভাবে যাও, তুমি যেন কি পুরুষ?
সিংহ পুরুষ।
এই তোমার সিংহ পুরুষের পরিচয়।
আবার দু সাহস দিয়া দাও।
ঠিক আছে, তোমাকে আমি সাহস দিয়ে দিচ্ছি, যাও।
মা এটা কথা কম।
কি হলো? আচ্ছা বলো, কি বলতে চাও?
আঙ্গ দাদা কইতাছে কয় কি যে শীত গেছে গা, গরম আইছে, হনকা এলখা থাকা আইনা বাতাস দিব কেরা, এটা বিয়া করব।
কি বলেছে? তাই
এই তোমাকে আমি কি বলতে বলেছি?
ও অনু গেলেই মন থাকে না আমার।
সুন্দরভাবে মনে করে যেতে হবে। আর শোনো, আবুল তাবুল কিছু বলো না কিন্তু।
এখন আর ভুলবো না, ভুলবো না। মা
কি হলো?
অহন কোনছে আমি কি কমু,
পারে তুমি এখন কি বলবে আমি কেমন করে বলবো?
এটাও তো কথার কথাই। মা দাদা কইতাছে যে 10টা টাকা দাও,
হ্যাঁ বলো। কেন টাকা দিয়ে কি করবে?
দাদা সিগারেট খাবো।
এই এসব কি বলছো তুমি? মা এমনিতে রাজি হচ্ছে না, তুমি এসব আবুল তাবুল বললে।
অনু গেলে মার মহি চাইলে মন থাকে না, আড়াই জায়গা
আমি বুঝতে পেরেছি তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমার কাজ আমি নিজেই করে নিচ্ছি।
তোরটা তুই কগা।
মা,
মা
হ্যাঁ বলো,
দাদা বলতে চেয়েছিল কি, মানে দাদা বলতে চেয়েছিল কি, আগামীকাল ওই শানুমান্দার ঘাটে মাছ ধরতে যাব,
কি বলতে চাচ্ছে?
এই কথাটাই কবার চাইছিলাম, আড়াই হালাইছিলাম।
তোমার আর বলতে হবে না। তাহলে মা তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
মা
শোনো, ওই শানুবান্দার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
কেন মা?
কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
হ্যাঁ
তোমার তো আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে।
ছিল, তাতে কি হয়েছে?
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা আমি এখন বড় হয়েছি তো,
হ্যাঁ বলো। বড় হয়েছো, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
দাও না মা।
না।
ঝন্টুদা এখন কিছুতেই মা রাজি হচ্ছে না, কারণ তুমি এমন আবুল তাবুল বলেছ।
দাদা, দাদা আমি জানি মা কি রে যাবার দিব না।
কি কারণে?
মনে করো মেলা দিন আগে আমাকে 6টা ভাইয়া ছালারো, আঙ্গো বাবা আউস কইরা ব্যক্তিরে নিয়ে বাণিজ্যে গেছাল, বাণিজ্যে যাইয়া ব্যক্তি ডুইবা পড়ছে, খালি আঙ্গো বাবা মার বুকে এলকাই ফিরাই
হ্যাঁ ছিল, তারপর কি হয়েছে?
এই কি
আইছে।
এই
বলছিস?
এসব কি বলছো তুমি? এভাবে বললে মা কিছুতেই রাজি হবে না। এখন কোন উপায়ে মাকে রাজি করানো যায় সে একটা বুদ্ধি বের করো।
হাসা কথা কইছি। এক কাম কর, তুমি না বালা বালা গান জানো, এটা মারে সুরে সুরে গান শোনাও, যাবার দেব,
কি করব? হ্যাঁ তাহলে তুমি আমার সাথে থাকবে, ঠিক আছে?
আমি আছি।
মা
মা
হ্যাঁ বলো।
যেতে দেবে না মা?
না,
দেন গা, মা
দাও না মা।
আমি তো বলেছি যেতে দিব না।
দেন গা,
মা দাও না মা।
মা দাও না মা।
না না না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন না মারে গো।
হাই গো এখন যাব ফিরে না গো আবো মা গো বিদায় দে না মারে গো। মা হাই গো তুমি আমার লক্ষ্মী সোনা মা গো, মা গো যেতে দাও মারে গো। হাই গো হাসি মুখে বিদায় না গো দিলে মা গো যাব মা আজ দরিতে গো। হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি মা গো যেতে দা হাওয়া মারে গো। মা
মা
হ্যাঁ বলো।
যেতে দাও না মা।
দিন না যাবার দিন গা।
মা দাও না যাবার।
মা বলো
শোনো, যেতে আমি দিতে পারি একটি শর্তে।
কি শর্ত?
তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে।
হ্যাঁ সেজন্য আপনি এক গুণ ভাববেন না, কারণ পিতা প্রাসাদে আসার আগেই আমি চলে আসব আর তিনজন মিলে একসঙ্গে খানাও খাবো।
ঠিক আছে, তাহলে এবার আসো।
ঠিক আছে জন্টুদা, মা আমাকে বিদায় দিয়েছে, তাহলে তুমি সুন্দরভাবে বিদায় নিয়ে বসি আর টোপ সঙ্গে করে নিয়ে আসবে, ঠিক আছে?
দাদা যান গা। হ্যাঁ হ্যাঁ যান গা, যান নিয়ম যান।
তাহলে বিদায় মা।
বিদায়।
এই কিছু বলবি?
মা কমু উজার জন্য কহাই না, খালি বেড়া বেড়া করে।
তাই ও খালি বেড়া বেড়া করে আর তুমি কিছুই করো না, তাই না?
মা এই যে এমবি আহুন একটু। মা
গেল
আনে আজকে এত হাত শুন কে?
কেন?
কি রে হাত শুন?
কেন কি হয়েছে?
ও কার জন্য হাত শুন আনে? কারে দেখাবার নিগা?
পারে তোর বাবা সাজ গোজ সবকিছু এনে দিয়েছে, তাই আমি সেজেছি।
বাবাই না দিছে?
হ্যাঁ,
আঙ্গ বাবা কোন গেছে গো?
তোমার বাবা কোথায় গেছে দেখবে? এদিকে এসো, বসো। এই যে তোমার বাবা।
এইটা এইটা একটা বাবার সাইজ হইল।
কেন
এ বাবা সাইজ বাবা নাকবো না।
আবার কি হলো?
মা তোমারে দেখে খালি হাই হাই গো, জীবনে মনে হয় যে মহিলা মানুষ দেখা নাই।
কেন কি করেছে উনি?
তোমার মিছাইয়া আস্তে আর চোখ মারছে, খাচ্ছর ব্যথা কোন।
উনি চোখ, শোনো, উনি চোখ মারেনি, ওনার চোখে মশা গিয়েছে।
হ্যাঁ মশা গেছে।
হ্যাঁ
মা আজকে একটা চায় না গান কই?
কি হলো? আচ্ছা গাও।
চরণে চাকা বাছি।
এই
হ্যালো হ্যালো,
শেফালির মা ও গান কখনোদিন পছন্দ করে না।
যে মা তুমি দিলা তো গানের ভয়া দাঁড়াইয়া।
আমি দিনে দিয়েছে শেফালির মা।
মা
কি হলো?
মাইসের মেলাডি বাবা থাকে, আমার একটা বাবা কে রে।
তাই নাকি?
হ্যাঁ
তোমার বাবা ডাকার খুব শখ তাই না?
মেলাডি বাবা থাকলে বেশি বেশি মজা খামু।
শোনো, নামো, এখানে নামো। তুমি এখানে দাঁড়িয়ে বাবা বলে ডাকবে, বুঝছো? যে তোমার ডাকে সাড়া দিবে সেই তোমাকে মজা দিবে।
হ্যালো হ্যালো, আর একটু হালকা চিকন করেন।
বাবা এ নুকার মানুষগুনা খুবই ভদ্র আছে গো। আন্নারা মনে করছুন আঙ্গ মারে বিয়া দিমু, জীবনেও না।
হ্যালো, একটু চিকন করেন হালকা।
মেয়েটা আমার দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে।
Hello hello hello
এই মেয়েটা কোথায় থাকে কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই।
hello
মা বেহুলা, বেহুলা কোথায় তুমি?
hello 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 hello.
তোমাকে যে আমি খুঁজে বেড়াচ্ছি তুমি শুনতে পাও না? Behula, মা বেহুলা।
সখী, আমি যান ডাকছি রে, চল চল। এই ফুল বাগানে খেলাধুলা না করি আমি জানের কাছ থেকে বিদায় নিই, তারপর যাব সেই সানবন্ধাগারে চান করতে। হাই গো চলো চলো প্রাণে হেরি নারী সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
মা বেহুলা, কোথায় তুমি? তোমাকে যে আমি খুঁজে বেড়াচ্ছি, শুনতে পারো না তুমি?
হায়রে পার্শ্বদ ইকে দেখছে নারী মায়ে সখী চলো যাই মায়ের কাছে গো। হায়রে চলো চলো প্রাণে নারী সখী, সখী চলো যা মায়ের কাছে গো।